क्या बोला तूने?
বাহ, খুব সুন্দর দিদি ভাই, নাচটা দারুণ হয়েছে কিন্তু, হাততালি হাততালি হাততালি। তো বলি কি দিদি ভাই, তুমি যদি এই নাচটা যদি ঘরের ভিতরেও নাচতে না, তো যে ভিউজটা আসছে না সেই ভিউজটাই হতো, যেটুকু ভাইরাল হয়েছে না সেটুকুই ভাইরাল হতো, বুঝছো? মানে তুমি কি ভাবছো যে একটা দিদিভাই হয়েছে না ট্রেনে পোত দলিয়ে ভাইরাল হয়েছে, তারপর যেখানে পাবলিক দেখছে সেখানে গিয়ে পোত দোলাচ্ছে, ওই দিদিভাইটার মতো তুমিও কি ভাইরাল হতে যাচ্ছ নাকি? যেখানে মানুষ দেখছে ভিড়ের সামনে গিয়ে নাচতে, মানে নাচ শুরু করে দিচ্ছ, এগুলো তোমাদের কীভাবে যে মানুষের সামনে নাচতে পারো, আমি তো সেটাই বলি না। আমি ঘরের ভিতরে ঢুকে এক দেয়ালে একাই ভিডিও করতে পারবো ঠিক, কিন্তু এতগুলো লোকের সামনে গিয়ে নাচতে পারবো না। হ্যাঁ নাচতেও পারবো, একা একা নাচতে পারবো, তারপর আবার পাবলিক করতে পারবো, কিন্তু যে একদম রিয়েলি এখানে মানুষগুলো দেখছে আমি নাচছি, এটা কিন্তু পারবো না। তো তুমি কি সেরকম হতে চাচ্ছ? তোমার যদি কপালে ভাইরাল হওয়া লেখা থাকে, বুঝলা তো দিদি ভাই, তাহলে তুমি ঘরের ভিতরে নাচো না কেন, সেখান থেকেও ভাইরাল হতে পারবা। আর যদি তোমার কপালে ভাইরাল হওয়া লেখা না থাকে, ঠিক আছে, তুমি হাজার লোকের সামনে গিয়ে নাচো না কেন, অনেক অনেক লোকের সামনে গিয়ে নাচো না কেন, তবু ভাইরাল হবে না, বুঝতে পারছো? আজকাল যে কি জামানা চলে আসছে, এখন দেখছি যেখানে ট্রেনে ওঠো তাও পদ্ম দোলাচ্ছে, বাসে ওঠো তাও পদ্ম দোলাচ্ছে, স্টেশনে যাচ্ছ তাও পদ্ম দোলাচ্ছে, মানে যে যেখানে পারছে মানে পদ্ম দোলাচ্ছে। তোমার কথা বলিনি, তুমি তো পদ্ম দোলানি, তোমার নাচটা খুব ভালো হয়েছে, আমি সেটা বললাম যে মানে যেই একটা দিদিভাই হয়েছে না, কোথায় যেন বাড়ি জানি না, কিন্তু পদ্ম দলিয়ে ভাইরাল হয়েছে। তো এখন ওর নামই নাকি রেখেছে পদ্মদোলানি না, আর কিছু বলতে পারলাম না। একটা শেয়ার হবে নাকি? একটা শেয়ার করে দাও।